5 এমন ক্রিকেটার যাদের জার্সি নাম্বার খুবই মিস্টিরিয়াস। নাম্বার 5, কুলদীপ যাদব। কুলদীপ যাদব একটা ইন্টারভিউতে বলেছিল যে সে শেন ওয়ার্নের খুব বড় ফ্যান, আর যেহেতু শেন ওয়ার্নের জার্সি নাম্বার 23 ছিল, তাই কুলদীপের নিজের জার্সি নাম্বারও 23 করে দিয়েছে। নাম্বার 4 হচ্ছে রাহুল দ্রাবিড়। রাহুল দ্রাবিড়ের আগের জার্সি নাম্বার ছিল 5, তারপর সেটা 19 করে দেয়। যখন তাকে জিজ্ঞেস করে যে এরকম কেন, তখন সে বলেছিল যে আসলে সে নিজের ওয়াইফের বার্থডে ভুলে যেত, তাই সে ওয়াইফের বার্থ ডেট তার জার্সিতেই লিখে রাখতো। নাম্বার 3, রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিনের লাকি নাম্বার ছিল 9, কিন্তু যেহেতু 9 নাম্বার জার্সি মহান ক্রিকেটার ব্রায়ান লারা পরতেন, তাই 9 নাম্বার থেকে তিনি 99 করে দিলেন। নাম্বার 2, যুবরাজ সিং। যুবরাজ সিংয়ের 12 নাম্বারের পেছনে অনেক বড় রহস্য আছে। আসলে যুবরাজ সিংয়ের জন্ম 12 তারিখে 12 নম্বর মাসে মানে ডিসেম্বরে চণ্ডীগড়ের সেক্টর 12-তে জন্ম হয়েছিল, যার জন্যই কিন্তু যুবরাজ সিং তার জার্সি নাম্বার 12 করেছিলেন। Number 1, MS Dhoni. আসলে এর বড় কারণ হলো তার জন্ম 7ই জুলাই হয়েছিল এবং আরও একটা কারণ হলো তার ফেভারিট ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, যার জার্সি নাম্বার 7, যার জন্যই কিন্তু MS ধোনিও তার জার্সি নাম্বার 7 করে নেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই খেলোয়াড়ের জার্সি নাম্বারের পিছনের কিছু রহস্য? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন। Good bye.